আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলুন আজ আমরা দেখে নিই এরকম একটি ইন্ট্রো ভিডিও আমরা কিভাবে Capcut এর মাধ্যমে তৈরি করতে পারি। এরকম ভিডিও তৈরি করার জন্য প্রথমে আমাদের Capcut-এ একটি প্রজেক্ট নিয়ে নিতে হবে, নিউ প্রজেক্ট। তারপর একটি এরকম গ্রিন স্ক্রিন নিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই গ্রিন স্ক্রিনটি গুগল থেকে ডাউনলোড করে নেবেন। এরপর আমাদের যে লেখাটির উপর আমরা অ্যানিমেশন করব সেই লেখাটি লিখলাম, লিখে একটি ফন্ট চেঞ্জ করে দিলাম, আমরা ব্লেস ফন্টটা দিয়ে দিলাম। এরপর আমরা লেখাটি একটু অ্যাডজাস্ট করে নেব, একটু বড় ছোট করে নেব। আপনাদের যেমন ইচ্ছা আপনারা রাখতে পারেন। আমি একটু বড় করে নিয়ে এক্সপোর্ট করলাম। এক্সপোর্ট হয়ে যাওয়ার পরে আবার আমাদের নিউ প্রজেক্টে যেতে হবে, আমাদের একটি নিউ প্রজেক্ট নিতে হবে। নিউ প্রজেক্ট নিয়ে নিলাম। এরপর নিউ প্রজেক্টে আমাদের একটি ব্ল্যাক স্ক্রিন নিতে হবে। তো আমরা একটি ব্ল্যাক স্ক্রিন গুগল থেকে ডাউনলোড করে রেখেছিলাম, সেটা আমরা ক্যাপকাটে ওপেন করে নিলাম। এরপর আমাদের যে এন্ডিং স্ক্রিন ছিল সেটা আমরা ডিলিট করে দিব। এন্ডিং স্ক্রিন ডিলিট করার পর আমরা আমাদের প্রথমে চলে যাব, ভিডিওর প্রথমে যেখান থেকে আমাদের ভিডিওটি স্টার্ট হবে ওখানে গিয়ে ওভারলে অপশন, ওভারলে থেকে আমরা আমাদের যে লোগোর ওপর বা যে ছবির ওপর আমরা অ্যানিমেশন তৈরি করব সেটা অ্যাড করলাম। আমাদের ফেসবুকের লোগোটি অ্যাড করা হয়ে গিয়েছে। এরপর প্রথমে এসে আমরা লোগোটি একটু ছোট করে নেব। এটা আপনাদের নিজের রুচির ওপর, আপনারা যদি বড় রেখে অ্যানিমেশন করতে চান তাহলে বড় রেখে করবেন, ছোট করতে চাইলে ছোট করতে পারেন। এরপর ওখানে একটি কি ফ্রেম অ্যাড করলাম। এবার আমাদের ইম্পোর্ট করা ফাইলটির ঠিক মাঝখানে আরও একটি কি ফ্রেম অ্যাড করতে হবে। আমরা ঠিক মাঝখানে গিয়ে আরও একটি কি ফ্রেম অ্যাড করব। তো তার জন্য আমাদের যে ওয়ার্ক স্পেস আছে সেটা একটু বড় করে নিলাম, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় বা দেখতে সুবিধা হয় যে মাঝখানটা আসলে কোথায় পড়ে। তো এবার আমরা মাঝখান বরাবর, ঠিক মাঝখান বরাবর একটি কি ফ্রেম অ্যাড করে নিলাম। কি ফ্রেম অ্যাড করার পর ওখানে আমরা আবার আমাদের লোগোটি একটু ছোট করে নিলাম, নিয়ে একদম পাশে, এক পাশে যেখান থেকে আমাদের অ্যানিমেশনটি স্টার্ট হবে সেখানে গিয়ে রাখলাম। এরপর আমরা আমাদের লোগোটি আর একটু অ্যাডজাস্ট করে নিলাম। আপনারা যত বড় রাখতে চান সেটা ওখানে গিয়ে তারপর আপনাদের বড় ছোট করে নেবেন। এরপর আমরা একদম ভিডিওর শেষ পার্টে চলে গেলাম, গিয়ে আমাদের শেষের যে কি ফ্রেমটা সেটা অ্যাড করে নিলাম। এরপর কার্ভ অপশন থেকে এই যে কার্ভটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কার্ভটা আমরা অ্যাড করে নিলাম, ইরেজ আউট 3। এটা আমরা প্রথম অপশনেও একবার অ্যাড করে নিলাম, লাস্টের অপশনেও একবার অ্যাড করে নিলাম। মানে কি ফ্রেমের প্রথম মাঝখানের কি ফ্রেমের আগে একবার অ্যাড করতে হবে, মাঝখানে কি ফ্রেমের পরে একবার অ্যাড করতে হবে। এরপর আমরা প্রথমে চলে এসে আবার আমাদের রোটেট করে নেব লোগোটি। আমরা রোটেট করব 150 ডিগ্রিতে। এরপর ওকে। এবার আমরা আমাদের ভিডিওর একদম শেষে মাঝখানে চলে যাব। মাঝখানে গিয়ে আবার আমরা রোটেট করব। এবারের রোটেটটা করব 90 ডিগ্রিতে। 90 ডিগ্রি সিলেক্ট করার পরে ওকে। এরপর আবার আমরা অ্যাড অপশনে ক্লিক করব এবং এর আগে যে ভিডিওটি আমরা এক্সপোর্ট করে রেখেছিলাম সেটা ওপেন করব। করে আমাদের রিমুভ অপশন থেকে আমরা আমাদের যে গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ডটি আছে সেটি রিমুভ করে দেব। এখানে ইন্টেন্সিটি 0 100% এবং শ্যাডো 100% করে দিবেন। তারপর আপনাদের যে গ্রিন স্ক্রিনটা সেটা চলে যাবে। এরপর আপনাদের লেখাটি আপনারা আপনাদের লোগো বরাবর বা যেখানে রাখতে চান ঠিক সেখানে প্লেস করে দিবেন। এরপর আবার চলে আসবেন, পরে যে স্ক্রিনটি অ্যাড করলেন সেটার প্রথমে এসে মাস্ক অপশনে গিয়ে হরিজন্টাল মাস্ক ওপেন করে এবার একটি কি ফ্রেম একদম প্রথমে নিয়ে গিয়ে, যেভাবে আমি করেছি এখানে নিয়ে গিয়ে কি ফ্রেম অ্যাড করে দিতে হবে। এরপর আস্তে আস্তে একটু সামনের দিকে টানবেন আর মাস্কটা একটু আগায় নিয়ে আসবেন, তাহলে আমাদের ভিডিওটি কমপ্লিট। তো আপনারা দেখতে থাকুন। এ পর্যায়ে আমাদের কাজ কমপ্লিট, তাই আমরা আবার ভিডিওটি এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট হয়ে যাওয়ার পরে আবার আমাদের নিউ প্রজেক্টে যেতে হবে এবং পরে যেটা এক্সপোর্ট করলাম সেটা ওপেন করব এবং ওভারলে অপশন, অ্যাড ওভারলে, এরপর আমরা একটি ফটো অ্যাড করে দেব। আমি এই ফটোটি অ্যাড করলাম, এটা আমাদের অ্যানিমেশনে ব্যবহার হবে। তো এরপর ব্লাইন্ড অপশন থেকে নিচে দেখবেন ডার্কেন অপশন আছে, সেটাকে সিলেক্ট করে দেবেন, দিয়ে ওকে করে দিলে আমাদের ভিডিওটা কমপ্লিট। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি ব্যবহার করছি Capcut প্রো অ্যাপসটি। আপনাদের কারো যদি Capcut প্রো অ্যাপসের প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি তাকে অবশ্যই দিয়ে দেব সম্পূর্ণ ফ্রিতে।